কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে কানাডাতে আমরা সবসময় যেটা শুনি ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, বরফ, খুবই টেম্পারেচার কম, সবসময় মাইনাসের টেম্পারেচার থাকে। সেই বিষয়টা আসলে কতটা ঠিক বা আসলে কানাডার ওয়েদারটা কেমন? কারণ আমরা বাংলাদেশ থেকে যখন এখানে আসি তখন আমরা অনেকটা কনসার্ন থাকি ওয়েদার নিয়ে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আচ্ছা, যখন আমি এই ভিডিওটা করছি তখন হচ্ছে গিয়া এখন সামারের শেষের দিকে। আমার টেম্পারেচার এখন দেখাচ্ছে 25 ডিগ্রি টেম্পারেচার এবং আসলে বেশ গরম লাগছে আর কি। তো কানাডাতে আমরা বরফ বরফ শুনলেও আসলে সব সময় সেই বরফ থাকে না। এইখানে 4টা সিজন এবং 4টা সিজনই অনেক কালারফুল আর কি। তো প্রত্যেকটা সিজনের একটা কি বলে নিজস্ব সৌন্দর্য আছে। কানাডাতে শীত থাকে প্রত্যেকটা প্রভিন্সে, that's true. বরফ থাকে প্রত্যেকটা প্রভিন্সে, সেটাও ট্রু, কিন্তু সেটা সব সময় না। শীতটা থাকে হচ্ছে 5 থেকে 6 মাস। যেমন এখন আমি হচ্ছে গিয়ে এই মানে জুলাইয়ের শেষের দিকে আছি, এখন সামার চলতেছে। ফল শুরু হবে সামনে, ফল শুরু হয়ে তারপরে যখন ডিসেম্বরের পরে আবার উইন্টার শুরু হবে, এরপরে আবার এপ্রিল থেকে আবার সামার শুরু হবে। তো 4টা সিজন আছে। তো ওই 4টা সিজনের 4টা সৌন্দর্য আর কি দেখা যায়। যেমন এখন এইখানে যে ওয়েদারটা চলে সেটা হচ্ছে 25 থেকে 30 বা 20 থেকে 30 এই রেঞ্জের মধ্যে। কিন্তু কথা হচ্ছে এখানে 25 ডিগ্রি টেম্পারেচার বাংলাদেশের হিসেবে খুবই কমফোর্টেবল একটা টেম্পারেচার হলেও এখানে 25 ডিগ্রি টেম্পারেচারে গরম একটু বেশি লাগে বাংলাদেশের থেকে, কারণ এইখানে বাতাসে হিউমিডিটি লেভেলটা কম, তো সেই কারণে গায়ে একটু গরমটা বেশি লাগে। তো যারা শুধুমাত্র চিন্তা করেন যে ঠান্ডা নিয়ে প্রবলেম আছে, কানাডাতে যাব কিনা, সব সময় মাইনাস টেম্পারেচারে থাকতে পারবো কিনা, বিষয়টা আসলে সেরকম না। এখানে বরফ যেমন আছে হচ্ছে গিয়া ঠিক বাংলাদেশের মতো গরম আপনি পাবেন, যদিও সেটা কম সময়ের জন্য, বাট ওই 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 ফিলটাও আপনি পাবেন আর কি। আর হচ্ছে গিয়া যেটা ফল যেটা হয় সেটা খুবই সুন্দর থাকে। যেমন এইখানের যে আমার পিছনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এইটা এখন সবুজ, এইটা কিছুদিন পরে যখন ফল আসবে তখন এই পুরোটা একেবারে লাল হয়ে যাবে। যখন উইন্টার আসবে সেই পাতাগুলো পড়ে যাবে। তো প্রত্যেকটা সিজনের আরেক আলাদা আলাদা সৌন্দর্য নিয়ে আসলে মানে ঋতুগুলো আসে এখানে। তো যারা উইন্টার নিয়ে ভয় পান বা ঠান্ডা নিয়ে ভয় পান, তো আসলে তাদের ভয় পাওয়ার আমি মানে কারণ দেখি না। কারণ হচ্ছে গিয়ে উইন্টার এখানে খুবই স্ট্রং উইন্টার, খুবই সত্য, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা দেশগুলোর মধ্যে কানাডা একেবারে উপরের সারির দেশ। কিন্তু এই ঠান্ডাটা গ্রহণ করার জন্য এই দেশটা প্রস্তুত আর কি। আপনার সেই ঠান্ডাটা যেমন গ্রহণ করার জন্য এটা প্রস্তুত, একই সাথে আপনি ফিল করতে পারবেন এইখানের অন্য ঋতুগুলার সৌন্দর্য। তো ওয়েদার নিয়ে কানাডাতে যাদের কনফিউশন আছে বা ওয়েদারগুলো কেমন যারা জানতে চান, তারা হয়তো তাদের প্রশ্নের কিছুটা উত্তর পেয়েছেন। স্টাডি পারমিট রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাইতে পারেন। ইনবক্সে আমার হচ্ছে গিয়া আমার মেইল অ্যাড্রেস দেওয়া আছে। অন্য কোনো যে কোনো প্রশ্ন থাকলে আমাকে রিচ করতে পারেন। আপনাদের স্টাডি পারমিট বিষয়ে অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, সেইগুলো দেখতে পারেন। যাদের দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ জানাইলো, সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আসলে সাবস্ক্রিপশনটা আপনাদের জন্য ফ্রি, কিন্তু এটা আমাদেরকে অনেক উৎসাহ যোগায়। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।